কি করতেছে দেখেন, মানে ফুটপাতে উঠবে সে কি করতেছে। যান যান। হ্যাঁ উঠেন উঠেন ভাই, এটা কান্দলন না, কান্দলে আলগি দেন। না নামবেন কেন? কেন নামবেন? না না নামবেন না, উঠেন, ফুটপাতে উঠেন গাড়ি। না না উঠেন আপনি। না আমি গেলাম না, আপনি ফুটপাত উঠেন না গাড়িটা। না না উঠেন গাড়ি। না আপনি দাঁড়ান, আপনি একটা মিনিট সহ্য কেন হলো না? আপনি কেন গাড়িটা ফুটপাতে উঠাইতেছেন? না কি হয়েছে, হয়েছে কি আবার? না হয়েছেটা কি বলেন? গাড়ি যে চালান 10টা বাইকারে বদনাম করেন আপনারা, আবার গাড়ির নাই নাম্বার প্লেট। ভাই কেউ রাগ হয়েন না, আমার উপর বিরক্ত হয়েন না। বেশ কয়েকটা বাইকার দেখলাম ফুটপাত দিয়ে উঠে চলে গেছে। 2-1 মিনিট সিগন্যাল সহ্য হয় না এমন বাইকারের সংখ্যাও কিন্তু কম না। যেসব জায়গা দিয়ে ফুটপাতে উঠানো যাচ্ছে না, পুরোপুরি যানজীবন দিয়ে ফেলতেছে ফুটপাতে বাইক উঠানোর জন্য। আর পুরো বাইকার্স কমিউনিটির বদনাম হয় এরকম দুই একজন বাইকারের জন্য। প্রথমত ফুটপাত দিয়ে বাইক চালাবে, কিছু বলতে গেলে আবার একটু মোটা গলায় কথা বলবে, বলতেছে যে যান না আপনার যাও আপনি যান। আসসালামু আলাইকুম, কোথায় যাবেন? সাইনবোর্ড। উঠেন, নামাই দেবো, উঠেন, আল্লাহর নাম নিয়ে উঠে পড়েন। বসছেন? আমারে ধরে বসেন। যাই হোক, যেটা বলতেছিলাম আসলে দুঃখ লাগে, হয়তো আমার কথা অনেকেই কষ্ট পান, হয়তো এই বাইকার ভাই যিনি ফুটপাত দিয়ে উঠাইতে চাইলেন তার কাছে হয়তো খারাপ লাগছে আমি ডাক দেওয়াতে। তো আমরা অনেকেই আছি যাদের আসলে এরকম 10, 15, 20 সেকেন্ড বা 1-2 মিনিট সহ্য হয় না। 2-1 মিনিট যদি আপনি একটু সহ্য করেন, ধৈর্য ধারণ করেন, এতে ফুটপাতে হাঁটাচলা করা মানুষের নিরাপত্তার বিঘ্ন ঘটবে না, ফুটপাতের শৃঙ্খলাও ঠিক থাকবে। আপনারা আমার 2 থেকে 3টা ভিডিও আগে একটা ভিডিওতে দেখছেন যে গুলশান এলাকায় ফুটপাত দিয়ে বাইক চালানোর কারণে 8 থেকে 10 জন পথচারীর সাথে একজন বাইকারের কি পরিমাণ তুমুল ঝগড়া হয়েছে। আজকাল সাধারণ মানুষও আসলে এই বিষয়গুলোকে একটু একটু করে অ্যাভয়েড করা শুরু করছে, মানুষের মধ্যে একটু একটু করে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, নিরাপদ হোক, প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।